আজকে আমি আপনাদের সাথে মজাদার আরেকটি recipe নিয়ে হাজির হয়ে গিয়েছি। খুব সহজভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এই যে দেখুন এখানে কই মাছ নিয়েছি, আর কই মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণই আমার দিয়ে নেওয়া শেষ। এখন কিছুক্ষণ সময় ভালো করে কই মাছের সাথে লবণ, হলুদ আর মরিচগুলো ভালো করে মিশিয়ে নেব। কই মাছ কিন্তু কাটতে অনেকটাই কষ্ট হয়, আর আমি অনেক কষ্ট করে কই মাছগুলো কেটে নিয়েছি। এটা কিন্তু হাতে কাটা লাগে। আমার মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে নেওয়া শেষ। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলগুলো যখন হালকা গরম হয়ে যাবে সেই সময় মেখে রাখা মাছগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে নেব। আমি কিন্তু চুলার আঁচটা একটু হাই হিটে রেখেছি যাতে করে মাছ ভাজাটা পারফেক্ট হয়, এজন্য আমি সবগুলো মাছই একবারে দিয়ে ভেজে নেব। সবগুলো মাছই আমার দিয়ে নেওয়া শেষ, আর এক পাশে হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে দিব। একদম সহজভাবে আমি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। recipe ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। মাছগুলো কিন্তু একটু সময় নিয়ে উল্টিয়ে দিতে হবে, এতে করে ভাঙবে না, পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। দেখুন আমার মাছগুলো কিন্তু ভেজে নেওয়া শেষ। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটা মুচমুচে করে ভেজে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল।
আগে থেকে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব পরিমাণ মতো। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কমিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেজন্য কালারটা এরকম হয়েছে। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে পেঁয়াজ আর মরিচগুলো তেলের মধ্যে ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের আদা রসুন বাটা। তেলের মধ্যে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে আদা রসুনগুলো ভেজে নিব, এতে করে কাঁচা গন্ধটা থাকবে না। আমার আদা রসুন তেলের মধ্যে ভেজে নেওয়া শেষ। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া 1 টেবিল চামচ। এখন দিয়ে দিব ভাজা ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া 1 টেবিল চামচ। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি কিন্তু সবসময় ভাজা মশলা দিয়ে তরকারি রান্না করি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু মশলাগুলো গুঁড়া ছিল এই জন্য আমি এর মধ্যে অল্প পরিমাণের পানি দিব, তা না হলে কিন্তু তেলে দিয়ে ভাজতে গেলে এটা পুড়ে যাবে আর তরকারিটা খেতে ভালো লাগবে না। এখন সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে আসলাম 5 মিনিট পরে। এই যে দেখুন, আমি মশলাগুলো কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর কষানোটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু তরকারির টেস্টটাও অনেক ভালো হয়। এখন আমি নেড়ে চেড়ে সবগুলো আবারও মিশিয়ে নিয়েছি। আগে থেকে আমি 2টা আলু এভাবে কেটে নিয়েছি। এখন আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিব। আমার বাচ্চারা আবার সব তরকারিতেই আলু খেতে একটু বেশি পছন্দ করে, এর জন্য আমি সব তরকারিতেই একটু হলেও আলু দেওয়ার চেষ্টা করি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা আবারও 5 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে আসলাম 5 মিনিট পরে। আলুগুলো কিন্তু প্রায় সিদ্ধই হয়ে গিয়েছে। আর আলুগুলো কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে আমি এর মধ্যে রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে নেব।
এই যে দেখুন, আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পানি দিয়ে নিয়েছি, এতে করে আমার পুরোপুরি রান্নাটা হয়ে যাবে। এখন আমি ভেজে রাখা মাছগুলো এর উপর দিয়ে দিয়ে দেব। আপনারা কিভাবে কই মাছ রান্না করেন সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার রান্নার মধ্যে যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যদি ভুলটা ধরিয়ে দেন তাহলেই কিন্তু আমি ভুলটা সংশোধন করতে পারবো, তা না হলে কিন্তু আমার ভুলটা ভুলই থেকে যাবে। দেখুন, আমার সবগুলো মাছই দিয়ে নেওয়া শেষ। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও কিছুক্ষণ সময় রান্না করে নেব। আমি যে তরকারির মধ্যে পানিটা দিয়েছিলাম সেটা কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে। আমি ঝোলটা এ পর্যন্তই রাখবো। এর জন্য আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা কিছু ধনেপাতা। ধনেপাতা দিয়ে একটু নেড়ে ছেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করে নেব। অল্প কিছুক্ষণ সময় রান্না করব, ঝোলটা বেশি শুকাবো না, এরকমই আমি নামিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে ভালোবেসে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। যে কোনো সময় সুযোগ বুঝে কিন্তু আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আমার রান্নাটা কিন্তু শেষ, আমি চুলাটা অফ করে দিয়েছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন রান্নাটা কেমন হয়েছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। ভিডিওটি আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।